মসজিদে নববীর প্রধান ইমাম নিযুক্ত হলেন ডক্টর শেখ আব্দুল রহমান আল হুদাইফি। নববীতে কোরআন তেলাওয়াত প্রোগ্রামের সুপারভাইজার নিযুক্ত শেখ ইব্রাহিম আল আকবর। খতিব থেকে মসজিদে নববীর প্রধান ইমাম পদে হুদাইফির পদোন্নতির খবরে খুশির জোয়ার আরব সহ মুসলিম বিশ্বে। পবিত্র কাবা ও মসজিদে নববীর রক্ষণাবেক্ষণ কর্তৃপক্ষের বরাতে দুই পবিত্র মসজিদ বিষয়ক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন এই তথ্যটি নিশ্চিত করেছে। সারা মুসলিম বিশ্বে সুপরিচিত ইসলামিক ব্যক্তিত্ব সৌভাগ্যবান আব্দুর রহমান আল হুদাইফি এর আগে মসজিদে নববীর খতিব হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। বিশ্বনবীর আমলের ঐতিহাসিক মসজিদে কুবায় একসময় ইমামতি করতেন হুদাইফি। এবার পদোন্নতি পেয়ে সরাসরি মসজিদে নববীর প্রধান ইমাম হয়েছেন। মদিনার পবিত্র মসজিদে নববীর প্রধান ইমাম হিসাবে নিযুক্ত হয়েছেন শেখ আব্দুল রহমান আল হুদাইফি। পাশাপাশি এই মসজিদের কোরআন তেলাওয়াত প্রোগ্রামের সুপারভাইজার হিসাবে নিযুক্ত করা হয়েছে শেখ ইব্রাহিম আল আকবরকে। পবিত্র কাবা ও মসজিদে নববীর রক্ষণাবেক্ষণ কর্তৃপক্ষের বরাতে দুই পবিত্র মসজিদ বিষয়ক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন গত পনেরো ফেব্রুয়ারি এক বিবৃতিতে এই তথ্যটি নিশ্চিত করে জানিয়েছে। প্রসঙ্গত, মুসলিম বিশ্বে সুপরিচিত এই ইসলামিক ব্যক্তিত্ব এতদিন মসজিদে নববীর খতিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন। এছাড়াও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তৈরি প্রথম মসজিদ মসজিদে কোবায় ইমামতি করেছেন তিনি। মদিনার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ইসলামিক আইনশাস্ত্র এবং তাওহিদের লেকচারার হিসাবে কাজ করার অভিজ্ঞতাও রয়েছে হুদাইফির। উল্লেখ্য, শেখ আব্দুল রহমান আল হুদাইফি সৌদির নাগরিক এবং তিনি সুমধুর কোরআন তেলাওয়াতের জন্য বিখ্যাত। এছাড়াও মদিনায় কোরআন ছাপানোর দায়িত্বে থাকা কমিটির অন্যতম সদস্যও তিনি। শেখ আব্দুল রহমান উনিশশো সাতচল্লিশ সালের বাইশ মে জন্মগ্রহণ করেন। তিনি তার গ্রামেই প্রাথমিক শিক্ষা লাভের পর শেখ মোহাম্মদ বিন ইব্রাহিম আল হুদাইফির তত্ত্বাবধানে তিনি কোরআন হেফজ বা মুখস্থ করেন। এরপর উনিশশো পঁচাত্তর সালের দিকে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রিও অর্জন করেছেন। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।